আলিফ লাম রা দিয়া কি বলতে চায়, যালিকাল কিতাব দিয়া কি বলতে চায়, লা রাইবা ফিহি দিয়া কি বলতে চায়, আলহামদুলিল্লাহ দিয়া কি বলতে চায়, এটা শিখে না।
রাখা হলে বেশি ভারী হবে।
অথচ ইংরেজি শিখছে,
৭,০০৫।
ইংরেজি পড়তে পারে, বলতে পারে, ওটাকে ক্রেডিট মনে করে। এই জন্য দেখবেন আমাদের সমাজের মানুষ বাংলার মধ্যে মধ্যে ইংরেজি বলবে, I C, but. বেশি দেখবেন ইয়ং পোলাপান, শিক্ষিত মানুষ দেখবেন অর্ধেক বাংলা অর্ধেক ইংরাজি, যেই শব্দগুলা পারে ওগুলা ব্যবহার করতে ক্রেডিট মনে করে। নিজেকে আধুনিক আধুনিক ভাবে, আইফোন আইফোন ভাবে যে আমি আইফোন হয়ে গেছি। হাইসেন না, বুঝেন ভালো মতো কাজে দিবে। নিজেরা আইফোন আইফোন ভাবে, অথচ আমার ছোট জীবনের একটা কাহিনী মনে ওঠে আর কি। তখন চিটাগাঙ্গে পড়তাম হাটহাজারীতে, তখন এই দুটা ফেরি ছিল, দাউদকান্দি আর মেঘনা। তখন ব্রিজ ছিল না, তো ট্রেনে আসা যাওয়া হয়তো বেশি। তো ট্রেনে যেতেছিলাম, ছোট ছিলাম তো, দাড়ি মোছ ছিল না, আর বাচ্চা থাকলে তো একটু টেটনা থাকে, দুষ্ট থাকে, ঠিক না? একজন সামনে বইয়া ইংরাজি বলতেছিল, আমি আরবি বলতেছিলাম। হুজুর কি বলেন বুঝি না, বাংলায় কইতে পারেন না? তাই আমি বললাম এতক্ষণ ভাল লাগছে? এতক্ষণ তো আপনি ইংরাজি বলতেছিলেন, একটা ভাষা পড়া, আমি তো আরো দুই তিনটা পারি। কেন উর্দুও পারি, ফার্সিও পারি, আরবিও পারি, বাংলাও পারি, টুটা ফাটা স্কুলে পড়া গেছি দিকে ইংরাজিও তো পারি। চারটা তো ফুল পারি, ফার্সি পারি, উর্দু পারি, আরবি পারি, বাংলা পারি। আপনার এতক্ষণ ভালো লাগছিল? আপনি তো এতক্ষণ ইংরাজি বলতেছিলেন, একটু পরপরই ইংরাজি ঠকতেছিলেন, বুঝাইতেছিলেন আপনি অনেক শিক্ষিত। তো আমি আরেকটা ভাষা বলছি, অসুবিধা কি? আপনিও বুঝালেন, আপনারটাও তো আমি বুঝা নিছি, আমারটাও বুঝালেন। আমি কি বললাম, গালি দিলাম? ছোটবেলা কাহিনী পড়ছিলাম, দুই তিন ছেলে বিয়ে করছে, মার লগে শাশুড়ির লগে বউগো লগে ঝগড়া হয়। তো ছোটটা অনেক টেকনা ছিল, দেশেই বিয়ে করবো না, আরব দেশে বিয়ে করবো। আরব দেশে বিয়ে করে নিয়ে আসছে, মার স্বভাব তো আগেরটাই, বউর লগে ঝগড়া করা।
ঝগড়া না, শাশুড়িকে মনের থাকে একটু যে সংসার আমার, বড় করলাম আমি, সবকিছু আমি, কিন্তু বউরা তো এটা পছন্দ করে না। তো যেটা ছোটটা নিয়ে আসছে, তো ওটা আরবিতে গালি দিত, আর শাশুড়ি বলে হাত বাইন্ধা খাড়ায় থাকতো। সবাই জিজ্ঞেস করতো, এমন করো কেন? কয়, ছোটটা কত ভালো দেখছস, আমি যতই গালি দিই আমারে খালি কোরআন শরীফ শোনায়।